এই তো বন্ধুরা, এখানে ঝালের পোলাও করব সবজি আর মুরগি দিয়ে। সবজিটা ভেজে নিই, সবজিটা ভেজে নিব। এই তো মটরশুঁটি, এটা গত বছর সংরক্ষণ করে রাখছিলাম ফ্রিজে। গত বছর এই মটরশুঁটিটা সংরক্ষণ করে রাখছিলাম, এই তো খাওয়া হচ্ছে। যখন মটরশুঁটি ওই যে উঠে যায়, কম দামে কিনতে পাওয়া যায়, তখন ওই যে আমরা অনেক 5 কেজি 6 কেজি 10 কেজি করে মটরশুঁটি কিনে এরকম করে বেছে সংগ্রহ ধুয়ে টুয়ে এরকম করে সংরক্ষণ করে রাখি। এই তো মুরগির মাংসটা দিয়ে দিলাম, এখন এখানে ভেজে নিব। সেদিন এই 2 দিন আগে মুরগির মাংসটা কষায় রাখছিলাম, আজকে সবজির সঙ্গে একটু ভাজে নিব, নিয়ে ঝালের পোলায় দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিলাম, এখন ভেজে নিই। সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ঝালের পোলাওয়ের মধ্যে এটা দিয়ে দিব। এই তো বন্ধুরা, আমার হচ্ছে এটা ভেজে নেওয়া হয়ে গেল সবজি আর মুরগি। এই তো এখন পোলাওটা তেলানি দিব। পেঁয়াজটা ভেজে নিই। তো বন্ধুরা, পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেল, এখন এখানে পানি দিয়ে দিব। দারচিনি আর কালো এলাচ দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো মাপের পানি দিয়ে দিলাম। এখানে বলক উঠলে চাল দিয়ে দিব। চালটা ভাজতে হবে না, নতুন নতুন আতপ চাল তো, এই জন্য ভাজার দরকার নেই। তো আদা বাটাটা দিয়ে দিলাম। এই তো পানির বলক আসছে, এখন চালটা দিয়ে দিব। এই তো ভাজা সবজি আর মুরগির মাংসটা দিয়ে দিলাম। অনেকে চাল ফোটার পরে দেয়, কিন্তু আমরা এই চাল আর এই সবজি বা মুরগি যা থাকে এইরকম সময়ে দিই, চালের সময়ে দিয়ে দিই। এটা এই পোলায় স্বাদ হয় বেশি। এরকম করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো, তারপর একটু ফুটলে তখন আবার দমে রাখবো। একটু এখন নাড়াচাড়া করে পোলাওটা দমে দিয়ে দিব। এই তো চাল আর পানি সমান সমান হয়ে গেছে, এখন এই পোলাওটা দমে দিয়ে দিব।
এখন একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো নাড়াচাড়া করে দিলাম অফ ক্যামেরায়, নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিলাম। এই তো বন্ধুরা, পোলাওটা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিতে হবে, পোলাওটা রান্না হয়ে গেল। এটা ফাইনাল লুক, সেই সুন্দর হয়েছে পোলাও, ঝাল পোলাও। আমরা এরকম করে ঝাল পোলাও খাই, সবজি দিয়ে, মুরগি দিয়ে, গরুর মাংস। এই তো ফাইনাল লুক বন্ধুরা। এভাবে তোমরাও সবজি দিয়ে মুরগি দিয়ে ঝাল পোলাও করে খাবে, সেই সুন্দর।